কি রে শেফালি, তোরে তো একটা কাজ দিছিলাম, কাজটা কি করেছিস ঠিকভাবে?
জি স্যার, আমি তো একদম সুন্দর মতো করেছি, পরিষ্কার করে বুঝাই দিছি।
তা যোগাযোগ কিন্তু বন্ধ রাখবি না, কাজটা কিন্তু পাওয়া লাগবে। এটা অনেক বড় প্রজেক্ট আমাদের জন্য।
আমি স্যার ওদের বসের সাথে কথা বলছি, কাজটা মনে পাবো।
তা শোন, তাদের অফিসের সবার সাথে অনেক রোমান্টিক করে কথা কবি, কাজটা কিন্তু আমাদের পাওয়া লাগবে। এই কাজটা হাতছাড়া করা যাবে না। এটা কিন্তু এখন বড় প্রজেক্ট আমাদের। এই কাজটা হইলে এই বছরের টেনশন শেষ।
আমি স্যার যোগাযোগ করছি, সমস্যা হবে না, পরেও আমরা পেয়ে যাবো এবার।
তা খালি যোগাযোগ করে বসে থাকিস না, সবার সাথে ভালো করে যোগাযোগ করি কাজটা কিন্তু ধরা লাগবে আমাদের। আর এটা পাইলে তোরে নিয়ে দুবাই ঘুরতে যাবো আমি। তুই অনেক শপিং করতে পারবি সেখান থেকে, দুবাই দেশটা অনেক সুন্দর। তুই বেশি বেশি যোগাযোগ করবি সবার সাথে। আমি জানি তুই চেষ্টা করলে পারবি, আগের কাজটাও তুই নিয়ে নিয়েছিস, সেজন্য তো তোর উপর আমার বিশ্বাস আছে।
হাসি পেলে স্যার আপনার কথা শুনি। আগের বার কাজটা আমি নিয়ে দিলাম, আপনি কাজ শেষে আমারে আর প্রমোশনটাও দেন নাই, সেই কথা আমার মনে আছে, কিন্তু এবারে কিন্তু আমার প্রমোশন দেওয়া লাগবে স্যার।
হ্যাঁ রে, ওটা আমার মাথায় আছে, তোর টেনশন করা লাগবে না। খালি এবারে কাজটা পাই নে, তাইলে তুই দেখিস তোর প্রমোশন ও পাক্কা।